দর্শক, সবাইকে জানাই ঈদ মোবারক, ঈদের অনেক অনেক শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ইস্যু টপিক হচ্ছে যে নিট ন্যাশনাল যে মেডিকেলের টেস্ট হয়, মেডিকেল এন্ট্রান্স টেস্ট, সেই টেস্টে কিন্তু একেবারে টেস্ট কেলেঙ্কারি দিয়েই bjp সরকারের এই ক্ষমতায় বসা শুরু হলো। ঠিক যে মুহূর্তে bjp সরকার ক্ষমতায় বসলো, ঠিক তখনই একটা রহস্য সামনে এলো বা একটা কেলেঙ্কারি সামনে এলো, যেটা হলো কেন্দ্রীয়ভাবে যে পরীক্ষাটা হয় ডাক্তারদের, ডাক্তার হওয়ার জন্য, সেই পরীক্ষায় একেবারে 30-32 লাখ টাকার বিনিময়ে নাকি প্রশ্ন কেনা হয়েছে বা দুর্নীতি হয়েছে, এরকম একটা বিষয় সামনে আসছে, যেটা নিয়ে অলরেডি বিভিন্ন মিডিয়া আপনারা দেখছেন এবং এই বিষয়টা কিন্তু কোর্টের নজরে চলে এসেছে। যাই হোক, আমি যেটা বলতে চেষ্টা করছিলাম সেটা হলো, রাজ্যে বিভিন্ন সময় আপনারা দেখছেন যে বিভিন্ন দুর্নীতি বা বিশেষ করে শিক্ষা দুর্নীতি, এই বিষয়টা নিয়ে যেরকম রাজ্যে তোলপাড় হচ্ছে, ঠিক একইভাবে কিন্তু কেন্দ্র মানে bjp সরকার কিন্তু আর বলতে পারবে না যে তারা খুব সৎ এবং তাদের সরকার খুব সৎ এবং দুর্নীতি ইস্যুতে bjp যেভাবে তৃণমূলের উপর একটা চাপ সৃষ্টি করত, সেইটা কিন্তু একটা প্রশ্নের মুখে চলে এলো। কারণ আপনি ভাবুন, একজন ডাক্তার মানে আপনি যাকে ভগবান বা আল্লাহর পরে ভাবেন, যিনি আপনার, আপনি যেখানে গিয়ে আপনি ভাবেন যিনি আপনাকে একটা পরিত্রাণ দেবে বা শারীরিক শান্তি বা সুস্থতা আপনার এনে দেবে, আপনি বিশ্বাস করে যাকে ভগবান বা আল্লাহর পরে ভাবেন যে যদি মানুষকে বাঁচানোর ক্ষমতা ভগবান বা উপরওয়ালা কাউকে দিয়ে থাকে সেটা ডাক্তাররা, আর সেই ডাক্তার যারা হবে সেই নিয়োগ এন্ট্রান্স টেস্টে ডাক্তারি কলেজগুলোতে যে সকল ছাত্রছাত্রীরা ভর্তি হবে তাদের সেই টেস্টে কিন্তু এবার গলদ দেখা গেল। এরকম দেখা যাচ্ছে যে ভিতর দিয়ে লিক হয়ে, প্রশ্ন লিক হয়ে প্রচুর টাকার বিনিময়ে ছাত্রছাত্রীরা সেখানে সুযোগ পেয়েছে। অলরেডি ধরপাকড়ও এই বিষয়ে শুরু হয়েছে। যাই হোক, আমার বলার বিষয় এটাই যে একেবারে কেন্দ্র কিন্তু নাজেহাল এই সমস্যা নিয়ে জেরবার। এমনিতেও bjp সরকার একটা খুব কম সিট, সামান্য সিটের বিনিময়ে এবারে ক্ষমতায় বসলো, আর বসা মাত্রই মানে এক বড় সমস্যা বলা যেতে পারে। যাই হোক, আমরা যারা সাধারণ মানুষ তারা কিন্তু একেবারে অথই জলে, আমরা বুঝতে পারছি না যে আসলে কে ঠিক কে ভুল। কারণ দেখুন, আপনি কাকে দোষ দেবেন? শিক্ষা ইস্যুতে যেভাবে পশ্চিমবঙ্গে একটা ধরপাকড় সমস্যা সৃষ্টি হয়েছে সেটা নিয়ে কোনো সন্দেহ নেই, প্রমাণ প্রমাণ সহ যেটা বলা যেতে পারে, যেটা হয়তো অনেক ক্ষেত্রেই ঠিক। আর এক্ষেত্রে দেখলেন যে কেন্দ্রের বিভিন্ন পরীক্ষা যেগুলোকে অনেকে বিশ্বাস রাখেন, আপনারা হয়তো জানেন যে সকল ছেলেমেয়েরা পরীক্ষা দেয়, এখন রাজ্যের পরীক্ষাগুলোয় যেহেতু এত দুর্নীতি বা এত সমস্যা সামনে এসেছে, পরীক্ষা হচ্ছে না, সেক্ষেত্রে অনেকের ক্ষেত্রে অনেকের কাছে কিন্তু একটা এরকম ধ্যান ধারণা বা অনেকে এরকমও ছিলেন যারা কেন্দ্রের যে পরীক্ষাগুলো হয় সেই পরীক্ষাগুলো দেওয়া শুরু করেছিলেন, হয়তো ভাবছিলেন যে কেন্দ্রের পরীক্ষাগুলো ঠিক হয়। তাহলে এবার আপনি ভেবে দেখুন যে কেন্দ্র যে পরীক্ষাগুলো অর্গানাইজ করছে, রেল বা ধরুন ব্যাংকিং সেক্টর বা অন্যান্য ইউপিএসসি বিভিন্ন পরীক্ষা, সেই পরীক্ষাও যে দুর্নীতি যোগে হচ্ছে না সেটা আপনি বলবেন কি করে? কারণ একটা ঘটনা সামনে এসেছে, আপনি মাথায় রাখবেন বিষয়টা, হয়তো আপনারা অনেকেই জানেন যে যেটা যে বিষয় সামনে আসে, ক্যামেরার সামনে আসে, নিউজের সামনে আসে, সেটা পুরো বিষয়ের হয়তো কয়েক পার্সেন্ট মাত্র, 1% বা 2% হয়তো সামনে আসে। আপনি ভোট হিংসায় যতটা খবর দেখেন, আপনি কি মনে করেন যে এই খবরগুলোই শেষ, এর পিছনে কি কোনো খবর নেই? অনেক কিছুই এবার লোকসভা ভোটে হয়তো হয়েছে, অনেক কৌশলে হয়তো অনেক দল, রাজনৈতিক দল ক্ষমতায় এসেছে, কিন্তু সেগুলো কিন্তু নিউজের সামনে খবরে আসেনি। ঠিক একইভাবে হয়তো নিট ডাক্তারি এন্ট্রান্স টেস্ট যেটা হলো, সেটা একটা ঘটনা সামনে এলো। এরকম তো নয় যে ডাক্তারি অন্যান্য যে পরীক্ষাগুলো এর আগে হয়েছিল বা হচ্ছে সেগুলো তো দুর্নীতি রয়েছে। এত দুর্নীতি ধরবে কে? একটা সামনে এসেছে বলে হয়তো আমরা সেটাকে বুঝতে পারছি, কিন্তু এত দুর্নীতি ধরার লোক কোথায় পাবেন? এত পুলিশ, এত প্রশাসন, এত জজ করবে কি? যদি আসলে প্রশাসকই শোষক হয়, যারা শাসন কার্য পরিচালনা করছে তারাও যদি সত্যি সত্যি শোষক হয়, তাহলে আপনি করবেন কি? কোনো কোর্ট বা কোনো ব্যবস্থা পুলিশের কিছু করার ক্ষমতা নেই। কোনো একটা বিষয় যদি মানুষ সতর্ক না হয়, সেক্ষেত্রে যেমন পুলিশ কিছু করতে পারবে না, ঠিক একইভাবে যদি শাসক যারা ক্ষমতায় রয়েছে তারা যদি মনে করে যে আমরা স্বচ্ছ হব, এটা যদি মনে করে এবং স্বচ্ছতার সাথে যদি চালায়, তাহলে সমাজ স্বচ্ছ হবে। আর যদি স্বচ্ছতা না তারা রাখতে পারে, ব্যর্থ হয়, কোনো কোর্ট, কোনো যে সিস্টেমগুলো রয়েছে, পুলিশ ব্যবস্থা, কেউ কিন্তু কোনো দুর্নীতি আটকাতে পারবে না। তো এই বিষয়ে আমি আজকে সামনে এলাম যে নিটে কি মারাত্মক কেলেঙ্কারি কাণ্ড, কেন্দ্রের দুর্বলতাই বলা যেতে পারে, কেন্দ্রের কুশাসন সামনে এসেছে, এবং যেটা অনেকটা কিন্তু চিন্তার বিষয়। আপনি ভাববেন, শুধু ভাবুন যে আপনি ধরুন আমাদের পশ্চিমবঙ্গে যে পিজি হসপিটালে আপনি যান, আপনি ভাবতে পারছেন যে ডাক্তারগুলো আপনাকে দেখবে, আপনি হয়তো তাকে, সে যখন আপনাকে দেখবে আপনার মনে মনে একটা সন্দেহ দানা বাঁধবে যে কোনো ভুয়ো ডাক্তার না তো, এ কোনো চুরি করে পরীক্ষা দিয়ে ঢোকেনি তো, এরকম একটা সিচুয়েশনে চলে এসছে। আমরা কাকে বিশ্বাস করব? মানে শিক্ষক, হাজার হাজার শিক্ষক দেখা যাচ্ছে, তার মধ্যে কারা চোর, কারা সঠিকভাবে এসছে, কারা ভালো, কিছু বোঝা যাচ্ছে না। এবারে আসলো শিক্ষক ছেড়ে এবার আসলো ডাক্তারি পেশা, সেখানেও এরকম দুর্নীতির বিষয় সামনে আসছে। আপনি ভাবুন আমরা কোথায় কোন দিকে যাচ্ছি, আমাদের সমাজ কোন দিকে যাচ্ছে। আমি আপনি কিছুই করতে পারবো না, এটা আমরা জানি, কিন্তু এই বিষয়ে ভাবনা চিন্তার দরকার রয়েছে বলে মনে করি। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এ বিষয়ে আমি খুব সংক্ষেপে সময় পেলাম, সামনে এলাম। এখনও যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন। খুব কম সময়ের মধ্যেই চ্যানেলকে অনেক বড় করে দিয়েছেন। এই চ্যানেলে মাত্র 200 সাবস্ক্রিপশান ছিল, কিন্তু পরবর্তী সময় এই ভোটের এই সময়কালে আপনারা খুব চ্যানেলটাকে বাড়িয়ে দিয়েছেন। 5000 সাবস্ক্রিপশান বেড়ে গেছে মাত্র 1-1.5 মাসে। এই সামান্য এটা আমি জানি বড় বড় ইউটিউবারের ক্ষেত্রে এটা খুব কম, কিন্তু আমার ক্ষেত্রে এটা অনেকটাই প্রাপ্তি। আর এটাই আমার ভিডিও করার একটা সাবস্ক্রিপশান বেড়ে যাওয়া মানে হলো কিন্তু যে ইউটিউবার সেই ইউটিউব চ্যানেলটা চালায় তার ক্ষেত্রে কিন্তু সেই চ্যানেলটা এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে একটা কিন্তু টনিক বলতে পারেন, টনিকের মতো কাজ করে। সেভাবেই আমি এগিয়ে যাচ্ছি, আর যতটা সম্ভব আমি সামনে আসার চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থ রাখবেন, আইনের প্রতি বিশ্বাস রাখবেন, সঙ্গে থাকবেন, চ্যানেলের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন।